এই মুহূর্তের সবচেয়ে বড় খবর মালদায় গলাকাটা নাবালিকা খুনকান্ডের রেস কাটতে না কাটতে ফের মালদায় ঘটল মর্মান্তিক ঘটনা ভুট্টার ক্ষেত থেকে বিবস্ত অবস্থায় উদ্ধার হলো এক যুবতীর ক্ষত বিক্ষত মৃতদেহ ঘটনায় ধর্ষণ করে খুনের অনুমান পরিবার বর্গে ঘটনাকে কিনে বৃহস্পতিবার সাত সকালে ব্যাপক চাঞ্চল ছিল মাদার মোথাবাড়ি থানার হামিদপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় ঘটনাস্থলে মোথাবাড়ী থানার বিশাল পুলিশ বাহিনী জানা গেছে মৃত সেই যুবতীর নাম জল্পনা মণ্ডল বয়স পঁচিশ বছর বাড়ি মোথাবাড়ি থানার শ্রীপুর কলোনি এলাকায় মৃত যুবতীর পরিবারের অভিযোগ ব্যক্তিগত কোনো শত্রুতার কারণে অপহরণের পর করে করা হয়েছে সরস্বতী দিন সবজি কাটতে বানিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল জল্পনা মন্ডল বলে দাবি পরিবারে এরপর বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি শুরু করে বাড়ির সদস্যরা রাতভর খোঁজাখুঁজির পর খোঁজ না পাওয়ায় আজ সকালে খবর আসে ভূত খেতে যুবতীর নগ্ন অবস্থায় মৃতদেহ পড়ে রয়েছে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মোতাবাড়ি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতন্ত্রের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় মালদা জেলায় পরপর লাগাতার এমন অপরাধমূলক ঘটনা ঘটায় স্বাভাবিকভাবে আতঙ্ক সৃষ্টি হয়েছে জেলাবাসীর মধ্যে নাচার পরে ও আমার মেয়েটার সঙ্গে ওনাদের বাড়ি এলো ওনাদের বাড়ি আসার পরেই বলছে যে মুখ হাত ধুচ্ছে সিয়েটারটা খুলে রেখে ওখানে দিয়ে মুখ হাত ধোয়া পরেই বলছে যে কি বেটি পিসি খুললি তো বলছে গরম লাগছে গরম লাগছে দিয়ে এটা কথা বলে ও নিচে নামলো নিচে নামা পর বলছে যে কি বেটি তুই কোথায় যাবি তো বলছে যে কি আমি এই পেচ্ছাপ করতে যাব তো বলছে যে কেন একাই যাবি তো বলছে হ্যাঁ আমি একাই যাব তুই চলে যা দিয়ে ও চলে গেল যাওয়ার পরে আমরা খুঁজি করছি দিয়ে সবাই বলছে যে ও তো হাঁসও থেকে গেছিল সবজি কাটার জন্য তখন কটা বাজে তখন মোটামুটি ষাট ছটা থেকে সাতটা বেজে গেছে সন্ধ্যা হ্যাঁ দিয়ে এই কথা বলার পরেই ওর সবাই আমরা ওর ভাইরা আমরা সবাই খোঁজাখুঁজি করছি দিয়ে বলছে যে কি না এটা দিয়ে বেটি নামলো নেমে চলে গেল ওদিকে আর আমাকে পাঠিয়ে দিয়েছে এই কথাই মেয়েটা বলেছে আর তখন থেকে আর মেয়েটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না আজকে কি জানলেন আজকে এখন আর কই কোথাও কিছু আজকে সকালে কি জানতে কিভাবে জানতে পারলেন সকালে জানতে পারলাম যে সকালে ও ভাইরা ছিল। যে দেখি কোথাও এগুলা দেখে টেখে না হলে পুলিশের কাজ যাব কোনো ছেলের তো সন্ধান পায় না পালিয়ে গেলে তো ছেলের কোনো ঘটনা উঠে কি জানলেন সকালে সকালে এবার ওর ভাইরা খুঁজতে গেল খুঁজে যে দেখছে যে এটা দিয়ে যাচ্ছে তো মাকাইগুলা কাটা কাটা আছে মাকাইর গাছগুলো ওটা লাইন দিয়ে যাচ্ছে তো আইলটা ধরে মাকাইর গাছগুলো কাটা কাটা আছে তো মাকার গাছগুলো তো দুমড়াও আছে মানে ভাঙা ভাঙা আছে তো ওর ভাইয়ের হয়ে গেল এই মাকাইর গাছগুলো ভাঙা কেন আছে যে দেখছে যে উলঙ্গ অবস্থায় পড়ে আছে ও আর স্থির থাকতে পারিনি সঙ্গে সব খুবই চেঁচে চেয়েছে চেঁচে পড়ার ভাই ছিল অন্য জায়গায় গায়ে কি কোনো কাটার চিহ্ন রয়েছে হ্যাঁ কাটা আছে পিঠে কাটা কি মনে করছেন এটা ওকে কোনো খারাপ উদ্দেশ্য তো নিয়ে গেছিল খারাপ কাজ করে ওকে মেরে ফেলে দিয়েছে কেটে মেরে কারো প্রতি কোনো সন্দেহ আছে না আমরা কই ওর সন্দেহ দেখতে পাচ্ছি না আপনার কি নাম কনিকা মন্ডল